দূর থেকে মাত্র তিনবার এই আয়াতটি পাঠ করলে যে কেউ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার আনুগত্য হতে বাধ্য হবে, আপনার বশ হতে বাধ্য হবে। আমলটি যে কেউ করতে পারেন। আমলটি যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালো না বাসে বা স্বামী তার স্ত্রীর কোনো খোঁজ খবর না নেয়, সন্তানের খোঁজ খবর না নেয়, তাহলে যদি স্ত্রী চায় তাহলে দূর থেকে এই আমলটি পাঠ করে, এই আয়াতটি তিনবার পাঠ করে তার স্বামীকে তার আয়ত্তে আনতে পারবে, তার স্বামীকে তার বশে আনতে পারবে। আবার যদি কোনো স্বামী চায় যে তার স্ত্রী পরকীয়া করে, অন্য ছেলেদের সাথে কথাবার্তা বলে, সংসারে মনোযোগী হয় না, স্বামীকে সময় দেয় না, তাহলে সেই স্বামী যদি চায় তাহলে তার এই আমলটি করে স্ত্রীকে তার বশে আনতে পারবে। অথবা কোনো বাবা মা যদি চায় যে তার সন্তান তার কথা শোনে না, তাহলে এই আয়াতটি পাঠ করে দূর থেকে তার সন্তানকে তার বাধ্যগত করতে পারবে, বাবা মার বাধ্যগত করতে পারবে, বাবা মার বশে আনতে পারবে। অথবা কোনো প্রেমিক প্রেমিকা যদি চায় যে আমলটি করে তারা নিজেরা দূর থেকে কাছে আসবে, তাহলে সে আমলটি করতে পারে। আমলটি কিভাবে করবে? আমলটি করার আগে আমি যে আয়াতের কথা বলবো সে আয়াতটি সহি শুদ্ধভাবে আপনাকে মুখস্থ শিখতে হবে। তো আমলটি করার আগে আপনাকে পাক পবিত্র হতে হবে, উজু করে হতে পারে বা গোসল করে হতে পারে, যেভাবে হোক আপনাকে পাক পবিত্র হতে হবে। এরপর একটা নির্জন স্থানে জায়নামাজ বিছিয়ে সেখানে বসবেন। যেখানে বসবেন সেই জায়গাটাও যেন পবিত্র হয়, পাক পবিত্র হয়। তারপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যদি এটা পড়তে না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়বেন। তারপরে সূরা তাহার 39 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি তিনবার সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এরপরে আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করবেন। এইভাবে যদি আপনি 7 দিন এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার মনের মানুষটি আপনার নিকট ফিরে আসতে বাধ্য হবে। যে কেউ আপনার প্রেমে পাগল হয়ে যাবে। যদি এমন হয় যে আপনি তাকে ভালোবাসেন, সে অনেক দূরে থাকে, তাহলে আপনি দূর থেকে এই আমলটি করতে পারবেন। দেখবেন 7 দিনের ভিতরে সে আপনার কাছাকাছি চলে আসছে। আপনি তাকে যেভাবে বলছেন সে সেভাবেই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য করেন তাহলে করতে পারেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর জন্য করেন তাহলে করতে পারেন, বা যদি কোনো বাবা মা তার সন্তানের জন্য করেন তাহলে করতে পারেন, বা কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য বা গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের জন্য করেন তাহলেও কাজ হবে ইনশাআল্লাহ। তো আমলটি কেউ নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। যদি নাজায়েজ কাজে করে তাহলে কাজ তো হবেই না এবং কি আপনার গুনাহ হবে। এবং আমি যেভাবে বলেছি সেভাবে যদি সহি শুদ্ধভাবে আমলটি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কাজ হবে। আর যদি আপনি সহি শুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে আপনার কাজ হবে না। যেন আমলটি সহি শুদ্ধভাবে করুন ইনশাআল্লাহ আপনি 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন, নিজের চোখে দেখতে পাবেন রেজাল্ট যে কাজ হয়েছে। এবং যারা যারা আমলটি করতে চান আপনারা কমেন্টে আপনাদের নামগুলো লিখে দিবেন, আমি আপনাদের জন্য আলাদাভাবে দোয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের নেক বাসনাগুলোকে পুরো করে দেন ইনশাআল্লাহ।